প্রজাতন্ত্র দিবসে দিল্লীর প্যারেডে থাকছে ঘাটাল কলেজের দুজন ছাত্রছাত্রী। নমস্কার, আপনারা দেখছেন Ghatal News, আমি আপনাদের সঙ্গে কুসুমিতা রায়। ঘাটাল রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয় থেকে দুজন ছাত্রছাত্রী ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসে দিল্লীর প্যারেডে অংশগ্রহণ করার যোগ্যতা অর্জন করেছেন। এরা হলেন এনএসএস বিভাগের সুপর্ণা আদক এবং এনসিসি বিভাগের সুখদেব ভূঁইয়া। ঘাটাল কলেজের অধ্যক্ষ ডক্টর মন্টু কুমার দাস বলেন, দু হাজার চব্বিশ সালের দিল্লির রিপাবলিক প্যারেডে এই দুজন ছাত্রছাত্রী সুযোগ পাওয়ায় আমরা গর্বিত ও আনন্দিত। সুপর্ণার সাথে যোগাযোগ করা হলে তিনি বলেন তিনি গর্বিত। সুপর্ণার বাড়ি ঘাটাল ব্লকের মনসুকাতে। এই প্যারেডে অংশগ্রহণের যোগ্যতা অর্জনের জন্য প্রথমে নাম যায় বিশ্ববিদ্যালয়ে, এরপর উড়িষ্যাতে ক্যাম্পের মাধ্যমে যোগ্যতা অর্জিত হয়। তিনি দিল্লির রিপাবলিক প্যারেডে অংশগ্রহণ করার জন্য পয়লা জানুয়ারি থেকে দিল্লির ক্যাম্পে অংশ নেবেন। এদিকে এনসিসির সুখদেব ভূঁইয়া ক্যাম্পে থাকায় তার সাথে যোগাযোগ করা যায়নি। সুপর্ণাকে কলেজ থেকে সংবর্ধনা দেওয়া হয়েছে। সুখদেব ক্যাম্পে থাকার জন্য তাকে পরবর্তীকালে কলেজ থেকে সংবর্ধিত করা হবে।
আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি যে ঘাটাল রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয়ের এনএসএসের একজন ভলেন্টিয়ার সুপর্ণা আদক দু হাজার চব্বিশের রিপাবলিক ডে প্যারেডে অংশগ্রহণ করার সুযোগ পেয়েছে এবং ন্যাশনাল ক্যাডেট কর্পসের একজন সুখদেব ভূঁইয়া চান্স পেয়েছে। তো আমাদের কাছে এটা খুব অত্যন্ত গর্বের বিষয় যে বিগত দিনে কখনো পর্যন্ত এনএসএস থেকে আরডি ক্যাম্পে ঘাটাল রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয় থেকে এই সুযোগ আসেনি। এরা আমাদের গর্ব। সুপর্ণা আদক এবং সুখদেব ভূঁইয়া দুজনেই পঞ্চম সেমিস্টারের একজন ছাত্র, একজন ছাত্রী। আমরা খুব গর্বিত এই দুজনের অংশগ্রহণে এবং আমরা কলেজের তরফ থেকে এনএসএস ভলেন্টিয়ার সুপর্ণা আদককে আজকে সম্বর্ধনা দিয়েছি এবং ও চলে যাবে একত্রিশে ডিসেম্বর থেকে একত্রিশে জানুয়ারি পর্যন্ত ওখানেই থাকবে, ওখানে প্রশিক্ষণে অংশগ্রহণ করবে এবং আরডি প্যারেডে অংশগ্রহণ করবে। এবং জাতীয় সেবা প্রকল্প এবং এনএসএসের যে ওয়েস্ট বেঙ্গলে যে প্রশিক্ষণ চলছিল ক্যাম্প, সেই ক্যাম্পের এনএসএসের ক্যাম্পটা শেষ হয়ে গেছে, তাই ছাত্রীটিকে আমরা পেয়েছি, তাই সম্বর্ধনা দিয়েছি। কিন্তু এনসিসির যে ক্যাডেটস, ওর এখনও পর্যন্ত ক্যাম্প চলছে, ও সিলেক্টেড কিন্তু ক্যাম্পে রয়েছে, তাই আমরা ওকে কলেজে পাইনি। আবার ওরা যখন আরডি ক্যাম্প শেষ হবে এখানে এলে আমরা ওদের আবার সম্বর্ধিত করব।
ঘাটাল মহকুমার আপডেট পেতে ঘাটাল নিউজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ঘাটাল নিউজ ফেসবুক পেজটি লাইক ও ফলো করুন।